চলতি মাসেই সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের এক টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। তবে আসন্ন 26 বিশ্বকাপকে সামনে রেখে আরব আমিরাত ছাড়া পাকিস্তানের বিপক্ষেও 5 ম্যাচের আরও একটি টি-20 সিরিজ খেলতে যাচ্ছে টাইগাররা। পাকিস্তানের ফয়সালাবাদ স্টেডিয়ামে যার পর্দা উঠবে এ মাসের 25 তারিখ। আসন্ন এই সিরিজে বাংলাদেশের একমাত্র লক্ষ্য যে কোনো মূল্যে পাকিস্তানের মাটিতে টি-20-র বিজয় পতাকা উড়ানো। এদিকে চলতি মাসের এই সিরিজকে ঘিরে ইতিমধ্যেই নিজেদের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি, যেখানে আসন্ন দুই সিরিজ ছাড়াও 26 টি-20 বিশ্বকাপ পর্যন্ত টাইগারদের অধিনায়ক করা হয়েছে লিটন কুমার দাসকে। তার নেতৃত্বেই পাকিস্তানকে হারানোর মহাপরিকল্পনা সাজাচ্ছে টাইগারদের প্রধান কোচ ফিল সিমন্স। তাই সেরাদের সেরাকে নিয়ে গঠন করা হবে চমক দেখানো একাদশ। সেক্ষেত্রে কারা থাকবেন টাইগারদের সেরা একাদশে, এ নিয়ে জল্পনার শেষ নেই টাইগার ভক্তদের। এদিকে সাম্প্রতিক সময়ে কেরিয়ারের সেরা ছন্দে আছেন বেশ কিছু টাইগার ক্রিকেটার, যাদের নিয়েই পাকিস্তান জয়ের ছক কষবে টাইগাররা। সেক্ষেত্রে টাইগারদের ওপেনিং এ দেখা যেতে পারে তরুণ ওপেনার তানজিদ হাসান তামিমকে। সবশেষ ডিপিএলও দুর্দান্ত ছন্দ দেখিয়েছে এই ওপেনারের ব্যাট। এছাড়া 2025 বিপিএলও ঢাকার হয়ে রেকর্ড গড়া সেঞ্চুরি হাঁকিয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক তালিকায়ও রীতিমতো আলো কেড়েছেন তিনি। তার সাথে ওপেনিং এর আরেক প্রান্তে সিমন্সের ভরসা হতে পারেন অধিনায়ক লিটনই। গেল বছরটা ব্যাট হাতে তেমন সুবিধা না করতে পারলেও ঢাকার হয়ে তরুণ তানজিদ তামিমের সাথে বিপিএল ইতিহাসের ওপেনিং জুটিতে তৈরি করেছেন নতুন এক ইতিহাস। তাই পাকিস্তানকে হারাতে টাইগারদের এই ওপেনিং জুটির উপরই ভরসা রাখতে চাইবেন ক্যারিবীয় কোচ। এদিকে ওয়ান ডাউনে সিমন্সের পরিকল্পনায় থাকবেন সৌম্য সরকার। গ্লোবাল সুপার লিগের শিরোপা জেতার পর ক্যারিবীয় সফরেও বাংলাদেশের হয়ে দুর্দান্ত ছন্দ দেখান তিনি। এরপর ইনজুরির কারণে যদিও কিছুটা ব্যাকফুটে ছিলেন, তবে তার সামর্থ্যের ব্যাপারে খুব ভালোভাবেই জানেন টাইগার কোচ। এরপর 4 নম্বরে দেখা যেতে পারে তাওহিদ হৃদয়কে। সবশেষ ডিপিএল এ ব্যাট হাতে তিনি ছিলেন এক কথায় অসাধারণ। 5 নম্বরে কোচের বিশ্বস্ত পাত্র হতে পারেন শেখ মাহেদী। ব্যাটিং এর পাশাপাশি তার দুর্বোধ্য স্পিনে বোকা বানাতে সামর্থ্য রাখেন পাক ব্যাটারদেরও। অন্যদিকে 6 নম্বর পজিশনে জাকেরকেই রাখবেন সিমন্স, এটুকু নিশ্চিতই বলা চলে। এরপর 7 নম্বরে থাকবেন হার্ড হিটার শামীম পাটোয়ারি। সাম্প্রতিক সময়ে টাইগারদের ফিনিশিং রোলে এই দুজন দিন দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন। অন্যদিকে শেখ মাহেদীর সাথে স্পিনের নেতৃত্ব দিতে কোচের পছন্দ তালিকায় থাকবেন রিশাদ হোসেন। এছাড়া টাইগারদের পেস ইউনিটের নেতৃত্ব উঠতে পারে নাহিদের কাঁধেই। এছাড়া সেরা একাদশে থাকবেন কাটার মাস্টার মুস্তাফিজও, যার সামর্থ্য কারোরই অজানা নয়। আর 3 নম্বর পেসার হিসেবে একাদশে দেখা যাবে টাইগার পেসার তানজিম হাসান।